ইউনিক এই নতুন স্টাইলের গলাটি কাটিং ও সেলাই ফুল ভিডিও শেয়ার করব। লেস দিয়ে কিভাবে সহজে গলাটি তৈরি করতে হবে। এখানে গলার পাশের মাপটি ছয় ইঞ্চি নিয়েছি এবং লম্বা এখানে আমি সাড়ে সাত ইঞ্চি নিয়েছি। আপনার বডির মেজারমেন্ট অনুযায়ী আপনাকে নিয়ে নিতে হবে গলাটি কাটিং করে। এইভাবে বকরমটি কাপড়ের উপরে বসিয়ে নেওয়ার পর এই সাইডগুলো আমাদেরকে ভালো করে আয়রন মেশিন দিয়ে ভাঁজ করে নিতে হবে, ওকে। এরপরে এইখানে যে বডির পার্টটি নিয়েছি, বডির পার্টটি আমরা ওপেন করে রাখবো। রাখার পরে এইভাবে গলার পট্টিটি এইখানে বসিয়ে রাখতে হবে। গলার পট্টিটি এইভাবে সুন্দর করে রেখে বক্রমটির কাজ ঘেঁষে সম্পূর্ণ অংশটি আমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই দিয়ে নিতে হবে। এই ভিডিওটি পরবর্তীতে আবারও যদি আপনি দেখতে চান, আপনার ফেসবুক আইডিতে আপনি শেয়ার দিয়ে রাখবেন। এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পরে যদি ভালো লেগে থাকে আর আপনি যদি আমার ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন, অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন আমার পরবর্তী ভিডিওগুলো নিয়মিত দেখার জন্য। আমরা মাঝখানে এখানে একটি মার্জিন দিয়ে নিয়েছি, দুই সেটে এক সুত মার্জিন রেখে এই মাঝখানে অংশটি সেলাই করে নিতে হবে এবং গলার অংশটি বরাবর এইভাবে সেলাই দিয়ে নিতে হবে। এইখানে আমি একটি সেলাই দিয়ে দেখিয়ে দিচ্ছি, অবশ্যই আপনি দুইটি সেলাই দিয়ে নেবেন। এরপর আমরা কি করব, ভিতরে অংশের যে কাপড়টি আছে, তাই না, দুই সুত মার্জিন রেখে বাকি কাপড়টি আমাদেরকে কাটিং করে ফেলে দিতে হবে। খুব সুন্দর স্টাইলিশ একটি গলার ডিজাইন। আশা করি এই ডিজাইনটি আপনার জন্য বা কাস্টমারের জন্য তৈরি করলে যে কেউ সেই কামিজটি অনেক পছন্দ করবে। কামিজ বা গোল জামার জন্য এই ডিজাইনটি আপনি তৈরি করতে পারেন। এই রাউন্ড অংশগুলো এবং এই কোনাগুলো আমাদেরকে কুচি কুচি করে কাটিং করে দিতে হবে গলাটি উল্টানোর পরে ভালো ফিনিশিং আনার জন্য, এবং মাঝখানে কাটিং করে নিতে হবে, সেলাইটি যেন কেটে না যায় সেদিকটা অবশ্যই লক্ষ্য রাখতে হবে। এরপরে আমরা কি করব, গলার পট্টিটি একেবারে উল্টিয়ে নেব। এইভাবে সুন্দর করে আমরা গলার পট্টিটি উল্টিয়ে নেব, ওকে। এবার উল্টিয়ে নেওয়ার পরে ভালো করে আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ভালো করে ফিনিশিং করে নিতে হবে যেন গলাটি সুন্দর ফিনিশিং আসে। এবং যে কোনাগুলো আছে সুইয়ের মাধ্যমে আমরা এই মাথাগুলোকে সুন্দর করে তুলে নেব। এই মাথাগুলো যেন সুন্দরভাবে, ঠিক আছে, সোসালো হয়ে থাকে সেই দিকে লক্ষ্য রাখতে হবে। এবং যেখানে যেখানে আঙ্গুল দিয়ে চাপ দিয়ে গলাটি ফিনিশিং করার প্রয়োজন আমাদেরকে অতটুকু করে নিতে হবে। তো এই সাইডে আসার পরে এই সাইডের এই মাথাগুলো আমাদেরকে সুই দিয়ে তুলে নিতে হবে। নেওয়ার পরে এখন যে কাজটি করতে হবে, এখন আমাদেরকে লেস সেট করে নিতে হবে, ওকে। তো এইভাবে আমরা গলার পট্টিটি এবং বডি পার্টটি রাখবো। রেখে এইখানে একটি লেস নিয়েছি, লেসটি এইভাবে গলার পট্টির ভিতরে রেখে আমাদেরকে সেলাই দিয়ে সম্পূর্ণ অংশটি অ্যাটাচ করে নিতে হবে। আপনি যদি আমার ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন এবং আমার পরবর্তী ভিডিওগুলো আপনি নিয়মিত দেখতে চান এবং দর্জি কাজটি সঠিক নিয়মে শিখতে চান এবং দর্জি কাজের নতুন নতুন পোশাকগুলো তৈরি শিখতে চান, তাহলে অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। তাহলে নিয়মিত ভিডিওগুলো দেখলে আশা করি আপনি খুব সহজে দর্জি কাজটি সঠিক নিয়মে শিখতে পারবেন। এইভাবে সম্পূর্ণ অংশটিতে লেসটি আমাদেরকে সেলাই দিয়ে অ্যাটাচ করে নিতে হবে। এইভাবে লেসটি অ্যাটাচ করে নেওয়া কমপ্লিট হয়ে গেলে মাঝখানে যে আমরা কাটিং করে নিয়েছি এর জন্য একটি পট্টি নিতে হবে। এই পট্টিটি আমরা দেখুন এইভাবে বডির পার্টের সাথে মিল করে রাখবো।
এইভাবে এই কাপড়টি সুন্দর করে মিল করে রাখতে হবে। রেখে এই মাথা থেকে এখানে আমাদেরকে সেলাই দিয়ে অ্যাটাচ করে নিতে হবে। এর আগে এই লেসটি টুকরো টুকরো করে কাটিং করে নিতে হবে। এইভাবে এই টুকরো লেসগুলো বসিয়ে আমাদেরকে ডিজাইনটি তৈরি করে নিতে হবে। তো এই সাইডে সেলাইটি শুরু করতেছি, অপর সাইডে লেসের টুকরোগুলো লাগিয়ে নিব। ভিডিওটি আপনাকে যদি ভালো লেগে থাকে লাইক ও কমেন্টের মাধ্যমে অবশ্যই মতামতটি জানিয়ে যাবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন, যেন আমার এই ভিডিওগুলো তারাও দেখতে পারে, এই ডিজাইনগুলো তারাও শিখতে পারে। এইভাবে এক ইঞ্চি পরপর এই লেসের টুকরোগুলো বসিয়ে আমাদেরকে সেলাই দিয়ে অ্যাটাচ করে নিতে হবে। এই অবস্থায় কিন্তু সেলাইটি দেওয়া কমপ্লিট হয়ে গেলে আমাদের গলার ডিজাইনটি তৈরি করা কমপ্লিট হয়ে যাবে। এইভাবে এই ডিজাইন গলাটি আপনি খুব সহজে তৈরি করে নিতে পারবেন। যে কোনো জামার জন্য এই ডিজাইন গলাটি তৈরি করলে সেই জামাটি অনেক গর্জিয়াস লাগবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পরে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্টের মাধ্যমে মতামত।